চেহারা চিনে না, মাফলার দিয়ে পেছানো। কাছে যায় বলতেছে, চাচা অমুক গ্রামে যাইবেননি? যুবক জানে না যারে চাচা কয়া ডাক দিছে, এই লোকই হলো তার সেই গরিব অসহায় রিক্সাওয়ালা বাবা। যেই মাত্র কইছি চাচা গো যাইবেননি, অমুক গ্রামে যাইবেননি, সাথে সাথে বাবা সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে। চেহারা বাবায় দেখে নাই, কিন্তু চেহারা তো দেখে নাই, তার মাথা তো নিচের দিকে, মাফলার দেয়া নাক মুখ মেশানো, কিন্তু সন্তানের কণ্ঠ বাবা চিনে ফেলেছে। পৃথিবীতে বাপ মা এমন এক বাপ মা, একমাত্র বাপ মা সন্তানের কণ্ঠ যে কোনো জায়গায় আওয়াজ হলে সন্তানের কণ্ঠ বাপ মা চিনে ফেলে। চাই আল্লাহ তোমার কাছে আমিও বদদোয়া দিই না, সঠিক বুঝটা তুমি তারে দিও। মায়া বদদোয়া দেয় নাই, বাবায় বদদোয়া দেয় নাই, কারণ সন্তানের ব্যাপারে যদি বাপ মায় বদদোয়া দেয়, এই বদদোয়াটা আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। তিন ব্যক্তির দোয়া বদদোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়। সালাসাতুন দাওয়াতুম মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহ, দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদ আলা ওয়ালাদিহি। মজলুমের দোয়া বদদোয়া, মুসাফিরের দোয়া বদদোয়া, বাপ মার দোয়া এবং বাপ মার বদদোয়া, এই দুটোটাই আল্লাহর দরবারে সরাসরি কবুল। বদদোয়া দিল না, দোয়া করলো আল্লাহর কাছে। ওই যে বদদোয়া দেয় নাই, আমি আপনাদেরকে বলবো, ভুলবশত কোনো সন্তান হয়তো কষ্ট দিয়া ফেলবে, সাবধান বাবা, বদদোয়া দিও না, কারণ এই বদদোয়ার মাঝে আল্লাহর আরশের মাঝে কোনো মাঝখানে বাধা থাকে না। সন্তান যদি বিপদে পড়ে, সবার আগে বাবাই তুমি কানবা, মাই তুমি কানবা, এজন্য বদদোয়া দিও না। ভুল করলে আল্লাহর কাছে কও, আল্লাহ তুমি আমার সন্তানরে সঠিক বুঝ দিও, এখনো বুঝে না, আল্লাহ তুমি বুঝ দান কইরো। আল্লাহর কাছে বাপ মার এই দোয়াটা কবুল হয়ে গেছে। রমজান মাস জুম্মার দিন যুবক মসজিদে গেছে, জুম্মার নামাজ পড়তো, গুলশান আজাদ মসজিদ। ওই সময় আজাদ মসজিদে জুম্মার নামাজ পড়ান যাত্রাবাড়ির হযরত মাহমুদুল হাসান দামাত বারকাতুহুম, আল্লাহর ওলি, এখনো তিনি দুনিয়াতে আছেন, যাত্রাবাড়ির বড় হুজুর। ওই সময় তিনি জুম্মার নামাজ পড়াইতেছেন। ওই জুম্মা ওই যুবক মসজিদের ভিতরে ঢুকছে, জুম্মার দিন রমজান মাস, ঢুইকেই দেখে মিম্বরে বসে আল্লাহর ওলি আজকে বয়ান করতেছেন মা বাবার হক লইয়া। প্রতিটা কথাই যুবকের কলিজার মধ্যে তীরের মতো যায় লাগতেছে। যুবক কয়, হুজুর তো সবগুলি কথা আমারে লক্ষ্য করে কয়, এজন্য আমার রসুল আলেম উলামার সাথে চইল। দিল যদি শক্ত হয়ে যায় আল্লাহ দিল নরম বানায় দিব। সুবহানাল্লাহ জোরে কও। এত শক্ত দিলের যুবক আল্লাহর ওলির কথায় তার দিল নরম হয়ে গেল, একদম পানির মতো গইলা গেছে। সেজদা গিয়া খালি কান্দে, রুকুতে গিয়া খালি কান্দে, রুকুতে গিয়া খালি কান্দে, সেজদা গিয়া খালি কান্দে। আর কয়, মালিক আমার একটু সুযোগ তুমি দিবাইনি গো, ও আল্লাহ আমার একটু সুযোগ দিবাইনি, আমি এখান থেকে সোজা এখন গ্রামে যাব, যাই আমার আম্মার কাছে মাপ চাইমু, আব্বার কাছে মাপ চাইমু, এতটা সুযোগ তুমি আমার দিবাইনি। কারণ যেই সন্তান বাপ মারে খুশি না কইরা কবরে যাইব, যেই সন্তান বাপ মার কলিজায় ব্যথা দিয়া কবরে যাইব, তার জীবনে এমন কোন নেক আমল নাই যেই নেক আমল দিয়া সে আল্লাহর কাছে পার পাইতে পারে। তার জীবনে এমন কোন নেক আমল নাই যেই নেক আমল দিয়া সে জান্নাতে যাইতে পারে। যদি তার বাবার দিলে কষ্ট থাকে, মার দিলে কষ্ট থাকে, জুম্মার নামাজটা পইরা যুবক মার্কেটে গেল, বাবার জন্য লুঙ্গি কিনলো, মার জন্য শাড়ি কিনলো, বিভিন্ন রকমের ইফতারি কিনে আর কান্দে, ইফতারি কিনে আর কান্দে। মানুষেরা কয়, যুবক এইভাবে কান্দ কেন? যুবক কয়, ভাইরে আমারে আর কান্দেও না, তোরা কথা কয়া সময় নষ্ট করিস না, তাড়াতাড়ি আমারে যা দিবার দে। লইয়া যুবক গ্রামের দিকে রওনা দেয়। কুমিল্লা যাইতে তখন দুইটা ফেরি পার হওয়া লাগতো। এই দুইটা ফেরি পার হইতে হইতে অনেক রাত হয়ে গেছে। শহরে যায় এক ঢুকছে, তখন তারাবির নামাজ শেষ, শহর একদম পিনপোন নীরবতা, কোনো রিক্সা নাই, কোনো গাড়ি নাই। গ্রামে যাইতে গেলে তার রিক্সা নিয়ে যাইতে হয়, রিক্সা খুঁজতেছে, রিক্সা পায় না। মানুষেরা কয়, বাবা এত রাতে রিক্সা পাবা না, বাবা এত রাতে রিক্সা পাবা না, শহরে রাতটা কাটাও, সকালে যাইও। যুবক বুঝে না, কয় না আমাকে যে কোনো মূল্যে রাতেই যাওয়া লাগবে, কও তোমরা কেমনে যাইমু? মানুষেরা কয়, বাবারে কি হইছে তোর, ক কে মারা গেছে ক? যুবক কয়, আমার সর্বনাশ হয়ে গেছে, তোমরা আমারে পাঠাও, কেমনে পাঠাইবা তোমরা পাঠাও। একজন মুরব্বী কয়, বাবা ওই এই সময়ে কেউ তোমার রিক্সা নিয়ে যাবে না, সবাই গ্যারেজের মধ্যে রিক্সা ঢুকায় ফেলছে, কারণ কিছুক্ষণ পরেই আবার সেহরির টাইম। যদি তোমার এই মুহূর্তে কেউ রিক্সা নিয়ে যাইতে হয়, তাহলে আমার মন বলে একজন রিক্সাওয়ালা আছে গরিব অসহায়, গরিব অসহায়, একজন রিক্সাওয়ালা আছে বৃদ্ধ, জীবনভর রিক্সা চালায় চালায় বাঁকা হয়ে গেছে। আমি জানি এই লোকটা রাতের বেলাও রিক্সা বায়, রিক্সা টানে, কারণ গ্রামে তার বিবি পিছানায় ওষুধ নিয়ে যাইতে হয়, কোনো গ্যারেজে রিক্সা রাখে না, রিক্সা ভাড়া দিতে পারবে না, এজন্য সে একটা দোকানের বারান্দায় বসে বসে শীতের দিনে রাত কাটায় দেয়, আর রিক্সাটা তার পাশেই দাঁড় করায় রাখে।
মনে হয় উনি যেতে পারবে, উনি ছাড়া আর কেউ পারবে না, যাও তুমি তারে খুঁজা বের করো। যুবক কয়, কোন দিকে গেলে তারে পাইমু একটু কও না গো। ওই সামনের দিকে আগাও, যাইতে যাইতে দেখবে একটা বড় দোকান, ওই দোকানের সামনে বারান্দায় লোকটা বসে বসে রাত কাটায় আর প্যাসেঞ্জার খুঁজে। যুবক হাঁটা শুরু করে দিল, ওই দোকানের পাশে যায় এসে দেখতে পেল একটা রিক্সা দাঁড়ানো দেখা যায়, আর একজন মুরব্বী মানুষ শীতের দিনে শীতের বাতাস তারে আক্রমণ করে, এই বাতাসের কষ্ট থেকে বাঁচার জন্য বসে আছে, মাফলার দিয়া নাক মুখটা পেঁচায় রাখছে, আর শীতের বাতাসে কনকনে শীতে কাঁপতেছে। যুবক চেহারা চিনে না, মাফলার দিয়ে পেঁচানো, কাছে যায় বলতেছে, চাচা অমুক গ্রামে যাইবেননি? যুবক জানে না যারে চাচা কয়া ডাক দিছে, এই লোকই হলো তার সেই গরিব অসহায় রিক্সাওয়ালা বাবা। যেই মাত্র কইছি চাচা গো যাইবেননি, অমুক গ্রামে যাইবেননি, সাথে সাথে বাবা সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে। চেহারা বাবাই দেখে নাই, কিন্তু চেহারা তো দেখে নাই, তার মাথা তো নিচের দিকে, মাফলার দেয়া নাক মুখ মেশানো, কিন্তু সন্তানের কণ্ঠ বাবা চিনে ফেলেছে। পৃথিবীতে বাপ মা এমন এক বাপ মা, একমাত্র বাপ মা সন্তানের কণ্ঠ যে কোনো জায়গায় আওয়াজ হলে সন্তানের কণ্ঠ বাপ মা চিনে ফেলে। শিশু বাচ্চাগুলি দুধের বাচ্চা, 6 মাসের দুধের বাচ্চা যদি 100টা বাচ্চা এক জায়গায় রাখো, সবার কান্নার আওয়াজ যদি এক হয়, একরকম, চিনবার কোনো কুদরত নাই। আমি আর আপনি কান্নার আওয়াজ শুনে বলতেও পারবো না কোনটা আমার বাচ্চা, কিন্তু মা আর বাবা সন্তানের ওয়া ওয়া আওয়াজ শুইন মা কইতে পারে এটা কোনটা তার নিজের সন্তান। যেই মাত্র ছেলে কইছে চাচা গো যাইবেননি, সাথে সাথে বাবা সন্তানের কণ্ঠ চিনে ফেলেছে, মাথাটা নিচের দিকে দিয়ে আওয়াজ দিয়া বলতেছে, হ বাজান যাইমু, হ বাজান যাইমু। ছেলে তখন কয়, ভাড়া কত দেওয়া লাগবে একটু কন। ছেলে তো কান্দে, বাবা বুঝতেছে ছেলে কান্দে। সে বাবা কয়, ছেলে কয় কত ভাড়া দেওয়া লাগবে? যেই মাত্র কইছে ভাড়া কত দেওয়া লাগবে, তখনই বাবার কলিজাটা কামড় দিয়ে উঠছে, আর বাবা কান্না থামায় রাখতে পারে নাই গো। বাবা কান্দে আর কয়, বাজান রে, জীবনে কতবার তোমার রিক্সায় তুলছি, কোনোদিন ভাড়া নেই নাই। সকাল বিকাল রিক্সায় কইরা বাবা স্কুলে নিয়ে গেছি, কত ভাড়া দিবি, কত ভাড়া দিবি একটু কন।
জীবনে কত ভাড়া নিছি, আজকে তোমার কাছ থেকে ভাড়া নিব না। বলা মাত্রই ছেলে মাফলারটা টান দিয়ে খুলে ফেলছে, চেহারাটা দেখে আব্বা কয়া জড়ায় ধরছে। বাবাও কান্দে, ছেলেও কান্দে। বাবা কয়, বাজান বাজান, কেমনে তোর মনে পড়লো রে, কেমনে মনে পড়লো? সন্তান যত অপরাধ করুক না কেন বাপ মার পা ধরে ফেললে সাথে সাথে বাপ মার দিল নরম হয়ে যায়। কোথায় আমার আম্মা? দৌড়ে গ্রামে আসলো, দরজার পাশ থেকে আম্মা কয়া ডাক দিতে দেরি হয়েছে, বিছানায় পইরা থাকা অসুস্থ মা সুস্থ হয়ে লাফ দিতে দেরি হয় নাই। এই আম্মা ডাক্তার জন্য মার দিলটা খা খা করতেছিল রে যুবক। সাথে সাথে মা কুলে নিয়ে চুমুক দিয়ে সব দুঃখ ভুলে গেছে। এজন্যই মনে করবা কত কি না করেছে। এজন্য আল্লাহ কয়, বান্দা তুই যখনই তোর মার জন্য বাবার জন্য দোয়া করবি, আমি আল্লাহ তোরে দোয়া শিখায় দেই, নিজে নিজে দোয়া করিস না, দোয়া আমি তোরে শিখায় দেই। কি কইবি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও মালিক, আমার আব্বা আম্মার উপরে তুমি রহম করো, আব্বা আম্মার উপরে তুমি দয়া করো, যেইভাবে শিশু কালে আমারে দয়া করছে, আমারে মায়া করছে। আল্লাহ শিখায় দেয়। আল্লাহ কয়, বান্দা শিশুকালে তোর মা তোর বাবা তোর জন্য কি করছে এটা তুই জানো না, জানি আমি আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য আমার কাছে যখনই বাপ মার জন্য দোয়া করবা, এইভাবে তুমি দোয়া কইরো। আল্লাহ পাক শিশুকালের কথাটা উল্লেখ করে দিয়েছে দোয়ার মধ্যে। এ যুবক, একটা বাস্তব ঘটনা শুধু কই, বাপ মার অবাধ্য হওয়ার কারণে তার কি শাস্তিটা হইছে। এ ভাইয়েরা, করাচির হযরত হাকিম আক্তার সাহেব রাহিমাহুল্লাহ করাচির জামে মসজিদে নামাজ পড়েন। একজন যুবক বড় সুন্দর করে নামাজ পড়লো, ডান হাতটা কাপড় দিয়ে পেঁচানো। নামাজ শেষ হলে পরে আল্লাহর ওলি ওই যুবককে কাছে আনলেন, ডাক দিয়ে আর জিজ্ঞেস করলেন, যুবক ডান হাতটা কাপড় দিয়ে পেঁচায় রাখছো কেন? যুবক কয়, হুজুর এই ডান হাতটা পচন শুরু হয়েছে, ফসতেছে ফসতেছে, খালি উপরের দিকে উঠে, এখন যদি কাপড় দিয়ে পেঁচায় না রাখি, বাস্তব ঘটনা শোনাইতেছি। করাচির হযরত হাকিম আক্তার সাহেব আরেফ বিল্লাহ বহুত বড় আল্লাহর ওলি ছিলেন, উনার কিতাবের মধ্যেও আছে, বয়ানের ভিতরে হুজুরে বলছেন, হুজুর বলেন আমি নিজে বাস্তব। যুবকটি ডাক দেয়া বলতেছি, যুবক হাত কেমনে ফসলো? এই কথা বলতেই যুবক কান্না শুরু করছে। কই হুজুর, আমি আমার মার গর্ভে একমাত্র সন্তান ছিলাম, মা কষ্ট করে লেখাপড়া করাইছেন, আব্বা কিছুদিন আমার জন্মের কিছুদিন পরেই আব্বা মারা গেছেন, আম্মা মানুষের বাড়িতে কাম কইরা মামাদের কাছ থেকে ধার কর্জা কইরা আমাকে লেখাপড়া করাইছেন। মামারা এসেছেন, আম্মাকে অন্যত্র নিয়ে বিয়ে দিবে, কিন্তু মা কইছে আল্লাহ আমার একটা মানিক দিছে গো বাবা, আমি আমার মানিক রে সাইরা আর কোথাও বিয়ে বসবো না। কিন্তু আমি নালায়েক, পড়ালেখা শেষ কইরা কলেজ পড়ি, ভার্সিটিতে পড়ি, সুন্দরী একটা মেয়ের পাল্লায় পড়ে গেছি। তারপরে আমি তারে বিয়ে করেছি, মা কিন্তু আমারে কইছে, বাবা বড় লোকের মেয়ে বিয়ে করিস না, বড় লোকের মেয়ে দেখে বিয়ে করলে গরিব মারে আম্মা কয়ে ডাকবে না। আমি তখনই বলেছিলাম, মা আমি তার অনেকদিন যাবৎ চিনি গো মা, তোমার সাথে বিয়াদবি করবে না। মার কথা আমি শুনি নাই, বিয়ে কইরা নিয়ে আইছি, মায় ঘরে তুলে তুলছেন। কিন্তু হুজুর মা যা কইছিল তাই কিছুদিন পরই আমি দেখতে পেলাম। আমি অফিস থেকে আসলে পরে আমার মার বিরুদ্ধে আমার কানে কানে নালিশ দেয়। প্রথম দিন ধমক দিছি, দ্বিতীয় দিনও ধমক দিছি, তৃতীয় দিন আমি তো তারে মহব্বত করে বিয়ে করেছি, দুর্বলতা রয়েছে। মার রুমে টুইকা মারে প্রথম দিন বকাবকি করছি, মা গো তোমার বিরুদ্ধে এত নালিশ কেন? মায় কই, বাজান তোর বউ আমাকে মা কইয়া স্বীকার করে না, মা কইয়া ডাকতে বুঝি তার শরম করে, এজন্য তোর বউ বানায়া বানায়া আমার বিরুদ্ধে নালিশ করে। আমি বিন্দু পরিমাণ ঝগড়া করি নাই রে বাবা, আমি তো গরিব, আমি তো অসুস্থ মানুষ, আমারে দুইটা বাদ দিলেই যথেষ্ট। বাজান রে, আমারে তোর বউ পূজা মনে করে পূজা, এজন্য এমনটা বানায় বানায় কয়। কিন্তু হুজুর আমি মার কথাটা এতটা বিশ্বাস করলাম না। দ্বিতীয় দিনও আমি বকাবকি করলাম, তৃতীয় দিনও বকাবকি করলাম মারে। একদিন মার রুমে ডুইকা মারে বকাবকি কইরা আমি মার গায়ে হাত উঠায় ফেলছি, নাউজুবিল্লাহ। যেই মাত্র মার গায়ে হাত উঠাইছি তখনই মা আওয়াজ দিয়া কয়, চিৎকার দিয়া কয়, বাজান রে, বউয়ের কথায় তুই আজকে মার গায়ে হাত উঠে দিলি রে বাজান। যে হাতটা দিয়ে তুই তার মারে মারছো, এই হাতটা আমি মা চুমায়া চুমায়া বড় করছি। এই হাতে আর কারো চুমা নাই, শুধু আমি মার চুমাটা লেগে আছে। যেই হাত আমি চুমায়া চুমায়া বড় করলাম, এই হাত দিয়েই বুঝি আজকে মারে মারলি। নে, আমি আল্লাহর কাছে বদদোয়া দিলাম, আল্লাহ যেন তোর এই হাত ফসায়া দেয়। হুজুর আমি তখনই টের পাইছি আমার পায়ের জমিন কাইপা উঠছে। কারণ আমার নবী বলেছে, মার দোয়া বাবার দোয়া, মার বদদোয়া বাবার বদদোয়া সরাসরি আল্লাহর দরবারে কবুল।
হুজুর আরেকটা বদদোয়া দিছে, মা তুই যেন আমার জানাজার নামাজ পড়তে না পারো। অফিস থেকে কিছুদিন পরে আমি খবর পেলাম মা মারা গেছে। গ্রামে আসতেছি তাড়াতাড়ি করে, কিন্তু ওই দিন আসতে এত সমস্যা হয়েছে রাস্তাঘাটে, গ্রামে পৌঁছতে পৌঁছতে অনেক দেরি হয়ে গেছে। অন্য কোনো দিন এত দেরি হয় না গ্রামে আইতে। আমি আইসে দেখি এলাকার মানুষ আমারে সারাই জানাজা পড়ে ফেলছে। মানুষেরা কয়, বাবা অনেকক্ষণ অপেক্ষা করেছি, মানুষ আর অপেক্ষা করে না। তখন আমি কান্দিয়ার বলছি, বাজান তোমাদের দোষ নাই গো, আমি বুঝে গেছি মার একটা বদদোয়া কবুল হয়ে গেছে, আরেকটা ছিল তোর ওই হাত যেন আল্লাহ ফসায় দেয়। কিছুদিন পরে আমি দেখতে পেলাম আমার ওই হাত, যেই হাত দিয়ে আমারে মারছি, এই হাতের মধ্যে একটা ফোড়া দেখা দিছে। ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার অ্যান্টিবায়োটিক দেয়, ফোড়া ভালো হয় না, বরং পচন খালি উপরের দিকে উঠতেছে, পচা খালি উপরের দিকে উঠে। হাই অ্যান্টিবায়োটিক দেয়, ডাক্তারে কয় আমরা তো বুঝি না কেন ভালো হয় না, কিন্তু না ভালো তো হয় না, বরং পচা খালি উপরে উঠে। ডাক্তার দেখাইতে দেখাইতে সব শেষ। এখন ডাক্তাররা কয় আমরা তোমার রোগ ধরতে পারি না। আমি ডাক্তারে বলেছি, ডাক্তার আমি আমার রোগ ধরে ফেলেছি, আমার রোগ হলো আসমানে, চিকিৎসা চলছে জমিনে, আগুন লাগছে শেরপুর, পানি দেয় ফরিদপুর, আমার রোগ ভালো হবে না, মার বদদোয়া। হুজুর যে বউয়ের কারণে আমি মার গায়ে হাত উঠাইছিলাম, সেই বউটাও আজকে এই দুর্গন্ধে, আমার এই ফসা দুর্গন্ধে টিকতে না পেরে বাপের বাড়ি চলে গেছে। এখন আমি অসহায়, মসজিদে মসজিদে ঘুরি আর আল্লাহর কাছে কান্দি, আল্লাহ আমারে মাফ করবনি, আল্লাহ আমারে মাফ করবনি। তখনই আল্লাহর ওলি তারে নবীর একখান হাদিস শোনায়। আমি ওই হাদিসটা আপনাদেরকে শোনাই। অনেকেই মনে করতেছেন হুজুর আমিও তো আমার আব্বা আম্মার সাথে কষ্ট দিছি, কিন্তু আজকে আমার আম্মা কবরে শায়িত, আমার বাবা কবরে শায়িত, আমি আমার মার কাছ থেকে কেমনে এইটা আমি মার কাছ থেকে কেমন করে আমি এইরকম ভাবে এটা দাবি আদায় করবো, মাপ চাইমু কেমন করে? রসুল কয়, মানজারা কাবরা আবাওয়াইহি ফি কুল্লি জুমাতিন গুফিরা লাহু কুতিবা বাররান। রসুল বলে, সন্তান যদি জুম্মার দিন জুম্মার নামাজ পড়ে আর জুম্মার দিন ফজর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত কোনো এক টাইমে যদি বাপ মার কবর জিয়ারত করে, তাহলে আল্লাহ পাক ওই সন্তান যদি ভুলেও কোনোদিন বাপ মারে কষ্ট দিয়া থাকে, এই কবর জিয়ারতের উসিলায় আল্লাহ তারে মাফ করে দিব। জুম্মার দিন কবর জিয়ারত কঠিন কাজ না সহজ কাজ? কারা কারা করতে রাজি আছেন একটু হাত তুলে আল্লাহর দেখান। আর যাদের বাপ মা দুনিয়ায় জীবিত যুবক, রসুল কয় ঘুমানোর আগে বাপ মারে খুশি করে ঘুমায়ও, কারণ ঘুমটা ঘুম না, ঘুম হলো মরণের ভাই।
যদি ওই রাত্রে তোমার মরণ হয়, যেই রাত্রে তুমি বাপ মারে খুশি কইরা ঘুমাইছো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবানি মাফতুহান মিনাল জান্নাহ। রাসূল কয়, যেই রাত্রে মারে বাবারে খুশি করে কোন সন্তান ঘুমাইবো, কেমনে খুশি করব? কয় গল্প গুজব কইরা খুশি করো, মশারিটা টানে দেয় খুশি করো, মার মাথায় একটু তেল মালিশ করে খুশি করো, বাবার পায়ের তলায় একটু তেল লাগায় তুমি খুশি করো, যে কোনো পন্থায় তুমি বাপ মারে খুশি কইরা ঘুমাও। রসুল কয়, সকাল হওয়া মাত্রই তোমার জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়। ওই রাত্রে যদি ওই সন্তানের মরণ হয়, আর কোনো আমল যদি তার জীবনে নাও থাকে, যেই রাত্রে বাপ মারে খুশি করছে, এই আমলের উসিলায় আল্লাহ তারে জান্নাত দেলাইব। ওমান আসবা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার। আর আল্লাহ নবী কয়, যে এই রাত্রে সন্তান বাপ মার কলিজায় ব্যথা দিল, অথচ খুশি করলো না, মাপও চাইলো না, ঘুমায় গেল, রসুল কয় এ ঘুমাইছে না, আল্লাহ নবী কয় ঘুমাইছে না, এর জন্য সকাল হতেই জাহান্নামের দরজা খোলা। ওই রাত্রে যদি তার মরণ হয়, আল্লাহ না করুন, সে যত বড় হাজি হোক, যত বড় গাজী হোক, যত বড় নামাজি হোক, যত বড় দানবীর হোক, যেই রাত্রে বাপমার কলিজায় ব্যথা দিছে, এই রাত্রেই যদি তার মরণ হয়, আল্লাহ পাক তার সব আমল আটক রেখে তারে জাহান্নামে পাঠাই দিবে। আজ রাত বাপ মা যাদের আছেন, যদি গিয়ে ফাই সজাগ আছেন, মশারিটা নিজে টানাই দিব, বউরে দিয়া না। যদি তা জীবিত তখন অন্তত গিয়া দেখি যদি মশারি টানায় ফেলছেন, মাথায় একটু হাত লাগায় ঘুমা, আব্বা ঘুমায় গেছেন, মাথাটা একটু টিপাইয়ে দিন, পায়ে একটু হাত লাগামো মার। দেখি আল্লাহর কোন বান্দা আছেন, কোন দরদি মার সন্তান আছেন, এমন নিয়তটা আছে, একটু হাতটা উঠান, আল্লাহরে দেখান। আল্লাহ তুমি হাতগুলা দেখতেছো মাবুদ, জানি না এই রাত আমাদের কার জীবনের শেষ রাত। আল্লাহ ফজরের আজানের আগেই কার নাম মাইকে ঘোষণা হয় কেউ জানি না। আল্লাহ আমরা এখানে তোমার সাক্ষী রেখে বলতেছি, আমরা জীবনে আর বাপমার কলিজা।